পুলিশের বিরুদ্ধে যতই অভিযোগ থাক না কেন, শেষ পর্যন্ত পুলিশই কিন্তু পরিত্রাতা হয়ে ওঠে। বারাসাত মধুমুরলী রঞ্জন দাস অবিবেচকের মতো ব্যাগের ভেতরে সোনার গহনা ও কয়েক লক্ষ টাকা নিয়ে সাইকেলে যাচ্ছিলেন। সাইকেলে ব্যাগ ঝুলিয়ে কাগজ কিনতে চলে যান রঞ্জনবাবু। ফিরে এসে দেখেন টাকা ভর্তি ব্যাগ ও সোনার গহনা গায়েব। সঙ্গে সঙ্গে তিনি বারাসাত থানায় অভিযোগ দায়ের করেন। বারাসাত থানার তদন্তকারী দল অশোকনগর থানা এলাকার একজনের ঘটনার জড়িত থাকা খোঁজ পায়। স্থানীয় থানার সহযোগিতায় অভিযুক্তকে আটক করে সমস্ত টাকা ও সোনার গহনা উদ্ধার করে পুলিশ। বারাসাত জেলা অতিরিক্ত পুলিশ সুপার খোয়া যাওয়া টাকা ও গহনা রঞ্জন দাসের হাতে তুলে দেয়।
এই গত দশ তারিখে একটা আট সকাল আটটার সময় থানাতে একজন রিপোর্ট করে, রঞ্জন রায় বলে, যার বাড়ি মধুমুরালি আছে আমাদের টাকি রোডের উপরে, বারাসাত থানার অন্তর্গত। সেখানে উনি খবর দেন একটা অদ্ভুত একটা ঘটনা ওনার সাথে ঘটেছেন। উনি দোকান খুলে পাশেই নিউজ পেপার আনতে গেছিলেন, ওখানে একটা সাইকেলে ওনার একটা ব্যাগ রেখে তারপর এসে দেখে ওই ব্যাগটা ওখান থেকে মিসিং আছে। তো ব্যাগে যে কন্টেন্ট ছিল সেটা কোয়াইট ভ্যালুয়েবল ছিল, প্রচুর ওখানে ক্যাশ ছিল এবং অনেকগুলো গোল্ড অর্নামেন্ট বা গোল্ড আর্টিকেল ছিল, যেগুলো বলার পরে তৎক্ষণাৎ আমাদের আইসি সাহেব, এসডিপিও সাহেবের সাথে কনসাল্ট করে তৎক্ষণাৎ আমাদের যারা পিসি টিম আছে, যারা জানেন খুব প্রোঅ্যাক্টিভ আছে আমাদের অসীম এবং আমাদের পৃথ্বীশ এবং ওদের এন্টায়ার টিম, ওরা তৎক্ষণাৎ ওনার সাথে কথা বলে ডেসক্রিপশন কালেক্ট করার চেষ্টা করে বা কোন ইনসিডেন্ট হয় সেটা দেখার পরে আমরা ওখান থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিই। স্পেশালি আমরা সিসিটিভি ফুটেজ ওইখানে নিয়ার বাই যেগুলো আছে সেগুলোকে কালেক্ট করি, এছাড়াও অন্যান্য যা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে সেগুলোকে প্রোভাইড করার পরে আমরা একটা লিড পাই যে অশোকনগর থানার অন্তর্গত একটি জায়গা আছে, জায়গাটা নাদুরিয়া, সেখানে একজন সাসপেক্ট আছে, সে হয়তো এটার সাথে ইনভলভ আছে। On the basis of that information আমরা ইমিডিয়েটলি অশোকনগর থানাতে কন্ট্যাক্ট করি এবং আমাদের যে পিসি টিম আছে তারা ওখানে যায়, ওখানকার পিসি টিমের সাথে যোগাযোগ করে। With the help of Ashoknagar police station আমরা ওই যে অ্যাকিউজড বা সোকল্ড সাসপেক্ট আছে তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে আমরা হাতে নাতে ওখান থেকে টোটাল তিন লাখ সাতাশ হাজার ছশো টাকা এবং একটা গোল্ড চেন, একটা গোল্ড ব্রেসলেট এবং set of four pieces of gold button যেগুলো আগে ইউজ করা হতো সেইগুলো আমরা ওখান থেকে রিকভার করি। পরবর্তীকালে আমরা আমাদের technical assistance as well as আমাদের ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে অ্যাকিউজড আছে তাকে আমরা ডিটেন করি এবং প্রলং ইন্টারোগেশনের পরে সে সেটাকে কনসে মানে অ্যাকসেপ্ট করে এবং তাকে আমরা অ্যারেস্ট করে as per law S O P maintain করে অ্যাকশন নিই।
পুলিশের ভূমিকায় অভিভূত রঞ্জনবাবু।
কম সময়ের মধ্যে আমি ভাবতেই পারিনি যে এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা এবং সোনাদানা উদ্ধার করতে পারবে। সেটা বারাসাত থানা এটা একটা একটা বিরল নজির স্থাপন করলো। এবং আমি সবাইকে বলবো যে বারাসাত থানার উপর একশো পার্সেন্ট অন্তত ভরসা রাখতে, যে ওনারা যেভাবে দ্রুত গতিতে কাজটা করলো, এটা এটা একটা বিরল নজির।
সামাজিক সুরক্ষার জন্য পুলিশের ভূমিকা অনস্বীকার্য। পাশাপাশি সাধারণ মানুষেরও উচিত সচেতন হওয়া, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.